Good evening. দেখো আজকে আমি চলে এসেছি সন্ধ্যেবেলা। তো আজকে আমি সকাল থেকে একটাও blog করতে পারিনি, তবে হ্যাঁ কিছু কিছু blog করেছিলাম, তার ক্লিপ নেওয়া আছে। মানে blog করতে পারিনি বলতে কি তোমাদের সামনে আসতে পারিনি, কারণ আজকে আমার জায়ের বাড়িতে গোপাল সেবা ছিল। তো গোপাল সেবা ছিল যেহেতু, তো মোটামুটি সকাল থেকে বলবো না, তো ওখানে ছিলাম, তো সেখানকার কিছু কিছু blog নিয়েছি, তো তোমাদের এ করে দেবো। কিন্তু সামনে আসতে পারিনি এই কারণে, উঠেছি একটু বেলা হয়েছে, যেরকম আমার বেলা করে উঠি। তো উঠার পরে আমি যেরকম উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিই, তো বাসি ঘরটা ঝাড় দিতে যাবো সেই সময় পুচকুকে নিয়ে আসলাম। তো পুচকুকে নিয়ে এসে তো বাসি মানে ওকে নিয়ে তো ব্লগটা করা যায় না, মানে ঝাড় দিতে তো ধরো ঝাড় দেবো, হাতে ফোন থাকবে, এবার পুচকু তো একদমই ছোটো না, ওকেও ধরতে হয়। তো আমি বললাম থাক আজকে না হয় এই ব্লগটা, মানে সরি এই ক্লিপটা আজকে আর করবো না বলে ঝাড় দেওয়ার ক্লিপটা নিয়ে নিই। তারপরে পুচকুকে ঝাড়ফাট দিয়ে ওর সাথে খেলা করছিলাম, চা করলাম। এবার চাটা যখন খেতে যাব ঠিক সেই সময় ও না মানে চাটা করে এনে আমি সবে ভাবছিলাম যে চাটা করবো, তখন ক্যামেরাটা অন করবো। এবার চাটা সবে করেছি, করে খেতে যাবো, ঠিক সেই সময় ও হিস করেছে। এবার হিস করেছে যেহেতু দেখো আমি তখন ওই মুহূর্তে blog করতে পারি না, বাচ্চাটা হিস করে আছে, তো তখন আমি আবার ওকে চেঞ্জ ফেঞ্জ করিয়ে দিলাম, দিয়ে তারপর চাটা খেয়ে নিলাম। চাটা ঠান্ডা হয়ে গেছিলো, দিয়ে থাক আর গরম করবো না, দিয়ে তারপর চাটা খেয়ে নিয়েছি। তারপরে চাটা খেয়ে ওকে আবার জল টল খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে যেহেতু আজকে জায়েদের বাড়ি গোপাল পুজো বললাম, গোপাল সেবা ছিল, তো আমি আজকে আর ভাবলাম যে যেকালে সেই সকালে ঝাড় দেওয়া হলো না, চা খাওয়া হলো না, তাহলে আমি আর এখন কি দেখাবো, এখন তো শুধু আমার ঘর মোছাটা বাকি আছে আর স্নান করা, ঠাকুর দেওয়া, তারপরে ওদের বাড়ি যাবো। তো তারপরে আজকে যেহেতু রবিবার মেয়ে বাড়ি আছে, তো মেয়ে তো থাকলে বলেছি মেয়ে ঘর মোছে। তারপর মেয়ে উঠলো, মেয়ে বললো মা আমি আজকে ঘর মুছে নিচ্ছি, তো ঘর মুছতে হবে না। তো আমি তাহলে স্নানটা করে নিই, বড় মাদের মানে আমার ও বড় মা বলে, বড় মাদের বাড়ি যাবো। বললো ঠিক আছে। দিয়ে আমি স্নান করতে গেলাম, ও তার মধ্যে পুচকু ঘুমিয়েছিল আমাদের বাড়ি। তো তারপরে আমি স্নান করার আগেই পুচকু উঠে পড়লো। তারপরে পুচকুকে দিয়ে আসলাম ওদের বাড়ি। দিয়ে আসার পরে মেয়ের সাথে দুটো একটা কথা বলছিলাম। তারপরে মেয়ে বললো মা দেখো ভাইপো মানে পুচকুকে গোপাল সাজিয়ে, তোমাদের দেখাবো ক্লিপগুলো আছে। তো ওখানে গিয়ে ও গোপাল সেজেছিল, কী সুন্দর লাগছিল, না বলবো না নজর লেগে যাবে। যাই হোক, তো সেই ক্লিপ কিছু কিছু ক্লিপ তুলেছি, তো সেইটা অ্যাড করে দেবো। তো তারপরে ওদের বাড়ির থেকে এসে সোজা আমি স্নান করতে চলে গেলাম। আর স্নান করে এসে পুজো টুজো করে ডিরেক্ট ওদের বাড়ি গেছিলাম। তখন সবে গোপালের ভোগটা দিয়েছিল, তো সেইটা একটুখানি ক্যাপচার করেছি। তারপরে ভোগটা যখন দেওয়া হয়ে গেছিলো, তারপরে আমরা সবাই হচ্ছে প্রসাদ খেলাম, সেগুলো একটু একটু দেখিয়েছি। তো ঠিক আছে, তো ভাবলাম সন্ধ্যাবেলা চা করবো, মানে আজকে আমার মানে ভগবান চাইছে না মানে vlog করি, তো জানো না চাটা এনে রেখেছি আর কারেন্ট গেছে, একদম যায় না কিন্তু, হ্যাঁ এরম টাইমে তো যায় না, সকালের দিকে এক সময় যায়। আজকে এরম টাইমেই যেত না, আজকে সকালে চা খাওয়া দেখাতে নেই, এখনও দেখাতে পারলাম না। এবার চাটা খাওয়া দেখো, বিশ্বাস করো চাটা খাওয়া শেষ হয়েছে আর কারেন্টটা আসলো, মাথা টাথা গরম হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, দিয়ে এখন এই কিছু কথা তোমাদের সাথে বলতে আসলাম। তো ঠিক আছে, তো আর কি বলবো, এখন তো এই মুহূর্তে তো আর কিছু vlog নেই দেওয়ার মতন। তো ঠিক আছে, ওই ব্লগগুলো তোমাদের একটু একটু জুড়ে দেবো, ব্লগটা হয়তো ছোটো হবে, তো যাই হোক তোমরা একটু দেখে নিও। তো এখন গুড নাইট, এখনকার মতন ব্লগটা এখানেই এন্ড করছি। দেখো শুরুই করতে পারলাম না, এন্ড করে দিচ্ছি। যাই হোক, তো আবার আসছি কালকে নতুন একটা vlog ভিডিও নিয়ে। তো আজকের মতন গুড নাইট। জোরে জোরে হাসো, বলো গোপাল রে ও গোপাল, গান করো, পালা রে পালা গোপাল।
এই যে এই যে এই যে এই যে
এই তো।
হ্যাঁ, গান করো, গান করো, গান করো।
একটু হাসো, একটু জোরে জোরে হেসে দাও, জোরে জোরে হাসো।
দাদা একটু হাসো,
মঙ্গল দীপ জেলে করো মানে
পটপট করে তুলেছি অনেকগুলো, যেটা ভালো লাগবে সেটা।
দাদা করো, দাদা করো।
ভালো গানটা এই যে এরকম করে যা উঠেছে এরকম করে এই একটা ভালো উঠেছে।
এই করতালটা দেই, করতাল বাজাক একটু। আবার মঙ্গল দীপ জেলে অন্ধকারের দু চোখ আলোই ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না কোনো আছো তাদের মার্জনা কর প্রভু। প্লেট রেখে প্রভু করো, প্লেট রাখো।
প্লেটটাকে প্রভু করো দাদা,
হ্যাঁ প্রভু হাত জোড় করো এরকম করে।
হাত জোর করো, হাত জোর,
আ ও
হাত জোর করো, হাত জোর করো, এরকম করে হাত জোর করো,
এরকম করো, এরকম করো, নম করো, মানে এরকম নম করো, মাথায়
মাথায় হাত জোর করে, এই যে হাত জোর করে, হাত জোর করে নমো করো,
এরকম করো, এরকম করো, এরকম দুটো হাতে এরকম করো, এরকম করো।
মাথায় হাত দিয়ে নমো করছে।
অসুর কুল নাশন দণ্ড বোধন।
তৎপর সুন্দর নন্দ গোপাল। যমুন তট চর গোপী বসন যমুন তট চর গোপী বসন রসিক কৃপাময় নন্দন ব্রজবর নাগর।
এটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চামচটা মাখাও।